তুমি যদি আমাকে জবাই করো আমাকে যদি হত্যা করো আমাকে যদি মেরেও ফেল তবু আমি যেই ধর্ম পালন করেছি যেই ধর্ম আমি কবল করেছি এই ইসলাম থেকে একটা মুহূর্তের জন্য আমি মাসে তা পিসপা হব না তার জনগণ যারা ছিল জল্লাদকে বললো যাও এই মাসে তারে আগু তিনটা বর্ণনা পাওয়া যায় যে আগুন জ্বালাও আগুনের মধ্যে মাসে তারে নিক্ষেপ আরো বর্ণনা পাওয়া যায় যে ফাঁসি ব্যবস্থা করো রসি লাগাও মাসে তারে ফাঁসিতে জুহাও অন্য বর্ণনা পাওয়া যায় যে মাসে তারে ফুটন্ত তেল জ্বালাইয়া এই তেলের মধ্যে মাসে তারে নিক্ষেপ করো মাশাথা ছিলেন farao-এর দাসী কোন কোন বর্ণনা বাবাজে মাশাথা সন্তান ছিলেন মে সন্তান কোন কোন বর্ণনা সাত জন সন্তান কোন কোন বর্ণনা মাশাথা ছিলেন 11 জন মে সন্তান farao ডাকে বলল ও जल्লাদ এই মাশাথাকে আগুনের মধ্যে নিক্ষেপ করো তার সন্তানদেরকে আগুনে মধ্যে নিক্ষেপ করো जल्লাদরা মাশাথা নামক এই মহিলার সন্তান এক একজন করে করে আগুনের মধ্যে পালাইল তেলের মধ্যে নিক্ষেপ করলো মাছেরা দেখে দেখে দেখতেছেন আর আফসোস করতেছেন দেখতেছেন আর কষ্ট পাইতেছেন শেষ পর্যায়ে মা তার কুলের মধ্যে একটা সন্তান ছিল এই কুলের সন্তানটারও কাফির বেঙ্গল না মা সে থেকে ফেলে নিয়া ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করে দিয়া দিছিল শেষ করে ফেরাউন ডাক দিয়ে মাসেতা তোমার সঙ্গে তোমার প্রত্যেকটা সন্তান হত্যা করলাম তেলের মধ্যে ভালাইলাম জ্বালাইলাম ও মাসেতা এখনও ভালো আছে যদি তুমি মুসা আলাই সাল্লাহুসলামের সলিমা এই দাওয়াতে কাজও স্বীকার করো সেরে দাও তাহলে তোমাকে আর এই ফটোন্ত তেলের ভিতরে জ্বলতে হবে না মাছাতা দা আগতিয়া বললেন ফারাউন তোমার কাছে মরতে সময় আমার একটা অনুরোধ করতে পারতো না আমার সন্তানরা সব মারা গেছেন আমাকে ওই তেলের মধ্যে নিক্ষেপ করবেন আমি মাছাতা তেলের ভিতরে যাইতে রাজি জীবন দিতে রাজি তবু একটা মৃত্যুর জন্য iman হারা হইতে রাজি না অফেরাহুন তুমি যখন আমার সন্তানদেরকে মেলে ফেরেছো আমাকে ভাদুল ময়তেনিক ক্ষেপ করবে আমার একটা আব্দার আমার প্রত্যেকটা সন্তানের হার এবং আমার হাতিকুলার একত্রিত করিয়া একটা জায়গার মধ্যে তখন করবায় এর চেয়ে আর কোনো অনুরোধ তোমার কাছে আমার না রাহুন পুত্রের কইলা মা সে তাই জ ফেরাহুন আমাকে তো হত্যা করবা আমার সন্তানদেরকে হত্যা করে ফেলেছো আমার একটা মাত্র অনুরোধ আমার সন্তানদের হাড়ডিগুলা এবং আমার হাড়ডিগুলারে একত্রিত করিয়া এক জায়গার মধ্যে তুমি কি করিয়া দাফন কর মাছেতা এবং তার সন্তানাদির ফিরাউন হত্যা করিয়া জ্বালাইয়া আসিয়ার কেসিকে খবর জানাইয়া যে আসিয়া মাছেতা আমাদের যে দাসী ছিল তাকে হত্যা করেছি তার সবগুলা সন্তানদেরকে হত্যা করেছি এইভাবে এইভাবে হত্যা করিয়া দুনিয়া জমিন তানে বিদায় দিয়া দিছি আসিয়া আসি বললেন তুমি মা হত্যা করেছো মা সে তার সন্তানদের হত্যা করেছো কিন্তু আমি এমন দৃশ্য দেখলাম মাসে তার রুটা বাইর করে নেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে হাজার হাজার ফিরিস তারা প্রতিযোগিতা শুরু করে দিছে তুমি মাসেতারে হত্যা করছো আর মা তার রু এবং তার আউলা রুটা রে আল্লাহ তালায় বাইর করিয়া এই লিনের বাসিন্দা জান্নাতের বাসিন্দা বানানোর জন্য সিরিজ তারা প্রতিযোগিতা শুরু করতেন